আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি জেসমিন ঢাকা থেকে বলছি। অনেকদিন পর আবার একটি শপিং ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখানে আমি উইন্টার কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে এবং আরও যা যা থাকছে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আমি এখানে হুডিগুলো দেখছিলাম, এখানে ছেলে মেয়ে উভয়ই পরতে পারবে। ফিক্সড প্রাইস 550 টাকা, দামাদামি করে 400 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। কোয়ালিটি বেশ ভালো মনে হয়েছে আমার কাছে, ফিনিশিংটাও খুবই চমৎকার, কালারগুলো বেশ ফ্যান্টাস্টিক। এখান থেকে অফ হোয়াইটের মধ্যে আমি একটি নিয়েছি আমার ছোটো মেয়ের জন্য, দামাদামি করে 400 টাকা দিয়ে 550 চাবে, আপনারা অবশ্যই দামাদামি করে আর একটু কমে নিতে পারবেন। এটা 2 নম্বর রোড সাইটের দোকানগুলো আমি প্রথম থেকে স্টার্ট করছি। এরপর আমি চলে যাব হোপ মার্কেটে। হোপ মার্কেটে কি কি দেখাবো পুরো ভিডিওর সাথেই আপনারা থাকবেন। এখানে কম্বল দেখছিলাম, বিভিন্ন ধরনের উইন্টার কালেকশন আপনারা 2 নম্বর রোড সাইডের পেয়ে যাবেন। এরপর চলে আসলাম মিরপুর হোপ মার্কেটে। এই জ্যাকেটটিও বেশ সুন্দর লেগেছে। তীব্র ঠান্ডাটা যখন পড়বে তখন এই জ্যাকেটটি বেশ ভালোই হবে। 1000 টাকা প্রাইস। এই হুডিটি চেয়েছিল 300 টাকা ফিক্সড একদম। এটাও আমি এমনি নিয়ে দিলাম এক ছোট মেয়ের জন্য, দুই মেয়ের জন্য দুটো নিয়েছি। লাইট কালারের মধ্যে বেশ ভালোই লেগেছে আমার কাছে। এই ড্রেসগুলো দেখছিলাম, কালেকশন বেশ ভালোই, তবে দাম একটু বেশি। যারা একটু বেশি বাজেটের মধ্যে কিনতে চাচ্ছেন তারা চাইলে এখান থেকে কিনতে পারেন।
হোপ মার্কেটের এই ব্যাগগুলো দেখছিলাম, পার্সগুলো সরি, 150 টাকা করে। কালেকশন প্রচুর। আমি সব সময় বরাবরই ভিডিওতে বলে থাকি, মিরপুর হোপ মার্কেট দামে কম মানে ভালো প্রোডাক্টগুলো এখানে পেয়ে যাবেন। এখানে শুধু আশেপাশের মানুষ না, দূর দূরান্ত থেকে অনেক মানুষও এখানে শপিং করতে আসে। বাজেট কম, শপিং বেশি। ভিডিওর কোথাও কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কোনো একটি অংশ যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। আর যারা শপিং ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আগামীতে আরও সুন্দর সুন্দর শপিং ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। এখানে মেয়েদের প্যান্টগুলো দেখছিলাম, ফ্যাশনেবল। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ফ্যাশনেবল উইন্টার কালেকশন আপনারা পেয়ে যাবেন মিরপুর হোপ মার্কেটে রিজনেবল প্রাইজের মধ্যে। রেডিমেড ব্লাউজগুলো দেখছিলাম এখানে। এখানে বিভিন্ন সাইজের ব্লাউজ আছে রেডিমেড, আপনারা চাইলে এখান থেকে নিয়ে নিতে পারেন। আমিও কিনেছি ছোট মেয়ের জন্য। বেলভেটের কাপড়ের ব্লাউজগুলো এখানে পাওয়া যাচ্ছে ফ্রি সাইজের। এরপর চলে আসলাম চাদরের স্টলে। এখানে চাদরগুলো 550 টাকা করে চাচ্ছিল, ফিক্সড প্রাইস, একদম সুতি। দুটো বালিশের কভারও পেয়ে যাবেন। এই কালারটি আমার কাছে বেশ ভালোই লেগেছে, দাম অনুযায়ী চাদরগুলো বেশ ভালোই মনে হয়েছে আমার কাছে। আপনাদের যার যেটা ভালো লাগে চাইলে এখান থেকে 550 টাকার মধ্যে পছন্দসই চাদর নিয়ে নিতে পারবেন। এই কালারটিও অনেক সুন্দর।
এই ড্রেসটিও ভালো লেগেছে, মেরুন কালারের টু পিস, 1200 টাকা চেয়েছিল, কালার আছে অ্যাভেলেবেল। চাদরগুলো 300 টাকা করে উলের। এছাড়াও হোপ মার্কেটে আরও অনেক সুন্দর সুন্দর শীতের শাল আপনারা পেয়ে যাবেন। এই সোয়েটারটি চেয়েছিল 250 টাকা করে। বিভিন্ন ধরনের শার্টও পেয়ে যাবেন এখানে। তো এই ছিল আজকে আমার ভিডিও। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।